আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে হাজির হলাম ডিম চিতই পিঠার রেসিপি নিয়ে। এখানে নিয়ে নিলাম দুটো ডিম, 2 কাপ চালের গুঁড়ো, লবণ আর পানি। তারপর পানি গরম করে নিলাম। নিয়ে নিলাম 2 কাপ চালের গুঁড়ো। নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। নিয়ে নিলাম গরম পানি। ভালোভাবে মিক্স করে নিব। নিয়ে নিলাম দুটো ডিম, আবার ভালোভাবে মিক্স করে নিব। এরকম ঘনত্ব হতে হবে। মাটির তাওয়ায় তেল মাখিয়ে নিব। তো ব্যাটার দিয়ে দিলাম তাওয়ায়, ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর উঠালাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পিঠা হাঁসের মাংসের সাথে খেতে বেশি স্বাদ, তাই আমি সাথে হাঁসের মাংস নিয়ে নিলাম।